আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি আমার গরুটিকে গোসল করিয়েছি, আর এটি হচ্ছে গরুর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা। আর এটি হচ্ছে গরু, দেখতে পাচ্ছেন দেশি একটি গরু। তো এটি অনেকটা কিন্তু হালকা হয়ে গেছে, কারণ প্রথম বাচ্চা দেওয়ার আগে অনেকটা ভালো ছিল, স্বাস্থ্য খুবই ভালো ছিল, মোটা তাজা ছিল, কিন্তু এখন হালকা হয়ে গেছে। গরুটি বাচ্চা দিয়েছে এবং প্রায়ই আমি দেখেছি গরু বাচ্চা দেওয়ার পরে কিন্তু অনেকটা হালকা হয়ে যায়, স্বাস্থ্যটা আগের তুলনায়, স্বাভাবিকের তুলনায় স্বাস্থ্যটা কিন্তু একটু ড্যামেজ হয় বা ডাউন হয়ে যায়। গরু বাচ্চা দেওয়ার পরে কিন্তু আপনার গরুকে অবশ্যই আপনার ক্যালসিয়াম দিতে হয়, ভিটামিন এগুলা খাওয়াতে হয় এবং গরুর প্রধান খাদ্য কিন্তু কাঁচা ঘাস। আমি এখন প্রতিদিনই চেষ্টা করতেছি কাঁচা ঘাস কেটে খাওয়ানোর জন্য, কারণ কাঁচা ঘাসটা যদি খাওয়ানো যায় প্রতিদিন তাহলে দেখা যায় গরু কিন্তু সুস্থ থাকে এবং সবল থাকে। তো এখন প্রতিদিনই আমি চেষ্টা করতেছি কোনো না কোনোভাবে কাঁচা ঘাস খাওয়ানোর জন্য। আর কাঁচা ঘাস কিন্তু আমি চাষ করি নাই, আমার ঘাসের কোনো জমি নেই, একটি মাত্র গরু আমি পালন করতেছি এবং চেষ্টা করতেছি প্রতিদিনই কাঁচা ঘাস খাওয়ানোর জন্য, কারণ গরুটি হালকা হয়ে গেছে, গরুটিকে আবার আগের মতো করতে হবে, স্বাস্থ্যটা ঠিক করতে হবে, না হলে আপনার এই গরুটার পিছনে শ্রম দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। আর এই গরুটি আমি আপনার কাজের পাশাপাশি কিন্তু পালন করে থাকি এবং আমি গরু বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি, কারণ আমি একটি গরুর ঘর তৈরি করতেছি, আমি আগের ভিডিওতে দেখাইছি এবং আগের ভিডিওগুলি যারা দেখেন নাই দেখলেই বুঝতে পারবেন আমি গরুর ঘরটি কীভাবে তৈরি করতেছি। আর একটি মাত্র গরু, দেশি গরু কিনেছি, আস্তে আস্তে বাড়ানোর চিন্তা আছে, গরু আরও কেনার চিন্তা ভাবনা আছে, কারণ অভিজ্ঞতা অর্জন করার দরকার প্রতিটা কাজের ক্ষেত্রেই, যার কারণে আস্তে আস্তে কাজগুলো শুরু করতেছি। তো সাথে থাকুন এবং দেখতে পাচ্ছেন আমি কাঁচা ঘাস কিন্তু সংগ্রহ করেছি এবং এভাবেই আমি বিভিন্ন জায়গা থেকে কাঁচা ঘাসগুলো সংগ্রহ করে থাকি। এই কাঁচা ঘাসগুলিকে এখন আমি আপনার শুকনা করে দিয়ে কেটে এই ঘাসগুলিকে মিক্স করব। ঘাসগুলি দেখতে পাচ্ছেন, এবং এখানে যদি এগুলা শুকনা কর দিয়ে মিক্স করা হয় তাহলে দেখা যাবে যে এটা পারফেক্ট হবে। গরুটিকে আমি এখানে রাখি, দেখতে পাচ্ছেন অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে গরুটি রাখার চেষ্টা করতেছি আপাতত। আর গরুর ঘরের কাজ শুরু করেছি। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে গরুর ঘর তৈরি করতেছি। যারা নতুন আছেন আমার মতো, যারা খামার করার চিন্তাভাবনা করছেন, গরু বাড়ানোর চিন্তাভাবনা আছে, গরু পালন করার ইচ্ছা আছে, অবশ্যই আমার ভিডিওগুলি আপনারা ফলো করবেন, তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমার অভিজ্ঞতা থেকে আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব প্রতিনিয়ত, এবং গরুর ঘরটি আমি কিভাবে তৈরি করতেছি এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে। অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখে আসবেন, তাহলে কিছু না কিছু আপনাদের অভিজ্ঞতা হবে যে আমি কিভাবে ঘরটি তৈরি করতেছি। যারা তৈরি করবেন ভাবছেন, যারা গরু পালন করবেন বা ঘর তৈরি করবেন তারাই শুধু দেখবেন। তো আমি এই ঘাসগুলি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কেটে নিতেছি, একবারে কুচি কুচি করে কেটে আপনার শুকনা করের সঙ্গে মিক্স করে তারপরে কিন্তু গরুকে খাওয়াবো। এবং একটি গরুকে প্রতিদিন আপনার 20-25 কেজি ঘাস যদি খাওয়ানো যায় তাহলে দেখা যায় যে গরুটি পারফেক্টভাবে কিন্তু গ্রো করে এবং মোটা তাজা হয়। তো মিনিমাম 20 কেজি ঘাস যদি খাওয়ানো যায় একটি গরুকে, 110-20 কেজি যদি একটি গরু হয়, এরকম 100 কেজি যে গরুগুলা হয়, প্রতি 100 কেজি গরুর জন্য আপনার 20 কেজি ঘাসের কিন্তু প্রয়োজন হবে। আমি দেখেছি এটা আমার অভিজ্ঞতা থেকে, 20 কেজি ঘাস যদি হয় তাহলে আপনার মোটামুটি হয়ে যাবে। এবং তাছাড়া অন্য অন্য যে খাবারগুলো আছে, দানাদার ভুসি, এগুলা পাশাপাশি খাওয়ালে কিন্তু মোটামুটি একটি গরু কিন্তু পালন করে কিন্তু লাভবান হওয়া যায়। তো এভাবেই আমি মূলত এখন গরুটি পালন করতেছি। এভাবে ঘাস যে কোনো জায়গা থেকে আমি ঘাস কিন্তু মিলিয়ে আনি, ঘাসগুলা এনে তারপরে গরুটিকে পালন করার চেষ্টা করি এবং শুকনা খড় মিক্স করে ঘাসের সঙ্গে। এবং যে জায়গাটির মধ্যে আমি গরুটি রেখেছিলাম, দেখতে পাচ্ছেন আমি সামনে আগাইতেছি। এখানে আপনার আমি মাঝে মধ্যেই কিন্তু আমি গরুটি বের করি। যখনই আমি যেদিন গরুটিকে গোসল করাই, প্রথমেই কিন্তু গরুটিকে গোসল করাই, গোসল করিয়ে কিন্তু আপনার এই যে জায়গাটি আমি এখানে কিন্তু ছেড়ে দিই। ছেড়ে দিয়ে কিন্তু এখানে আপনার প্রায় 2-3 ঘন্টা কিন্তু এখানে খাওয়াই গরুটিকে, ছেড়ে দিয়ে খাওয়াই। আমি ছেড়ে দিয়ে আমি অন্য জায়গায় চলে যাই, অন্য কাজ করি। পরবর্তীতে আপনার অন্য কাজ বলতে এই যে ঘাস কাটলাম, দেখতে পাচ্ছেন আমি এখানে ছেড়ে দিয়ে ঘাস কেটেছি এবং ঘাস কাটার পরে সবগুলো মেনটেন করে গোহালঘর পরিষ্কার করে এবং অন্যান্য কাজ করে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি এখানে থেকে গরুটিকে কিন্তু নেওয়ার জন্য আসি। নিয়ে তারপরে আবার গোয়াল ঘরে কিন্তু রেখে আসি। রেখে কিন্তু আপনার যে গাছগুলো আমি তৈরি করেছি এগুলো খাওয়াই। এবং এইটা কিন্তু আমার প্রতিদিনের রুটিন, আমি যেভাবে করি এটা কিন্তু প্রতিদিনের রুটিন, প্রতিদিনই কিন্তু আমার এভাবে করতে হয়। এবং এই কাজগুলো করে তারপর আমি আবার কাজে চলে যাই। এই কাজগুলো করি সকালে, আমি সকালে উঠে এই কাজগুলো করি, 2-3 ঘন্টা সময় লাগে এই কাজগুলি করতে। এই কাজগুলি করে তারপরে আবার আমার যে মেইন কাজ আছে, আমার যে পেশা, আমি রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজের মধ্যে চলে যাই। তারপরে কিন্তু বিকালে আবার চলে আসি। তো বাছুরটি দেখতে পাচ্ছেন আপনার যে গরুর তুলনায় বাছুরটি মোটামুটি ভালোই আছে। তারপরেও কিন্তু এটা কিন্তু আর কয়দিন পরে কিন্তু এটা ঘাস খাবে। এই বাছুরটি কিন্তু আপনার কাঁচা ঘাস কিন্তু কয়দিন পরে কিন্তু খাবে। তারপরে আপনার এই বাছুরটিকে ভালো খাবার দিতে হবে, আপনার দানাদার দিতে হবে, আর কাঁচা ঘাস তো রাখতেই হবে। কাঁচা ঘাস প্রধান খাবার, এই কাঁচা ঘাসটা খুবই গুরুত্বপূর্ণ। কাঁচা ছাড়া কিন্তু গরু পালন করে তেমন একটা লাভ হয় না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি লক্ষ্য করে দেখেছি। আমি এখানে যে বাছুরটি পেয়েছি গরুটি থেকে, ষাঁড় বাচ্চা, এটিকে আমি মোটা তাজা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আমি কিভাবে মোটা তাজা করি এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করব। যে বিষয়টা হোক না কেন আমি কিভাবে পালন করি এবং কেমন হয় না হয় এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি কিন্তু প্রথম থেকে ভিডিও দিয়ে আসছি। এই গরুটি যখন বাচ্চা ছিল না, গরুটির যখন বাচ্চা ছিল না তখনও কিন্তু ভিডিও দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু এখনও খাইতেছে, প্রায় 3 ঘন্টা হয়ে গেছে গরুটি কিন্তু ভালোভাবে খাইতেছে একদম ঠান্ডা মাথায়। তো ভালো থাকবেন, আমি আজকে এ পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।